चाहिए तो लो, नहीं तो चले जाओ। चीटिंग करने का काम ही नहीं आता, हमको पसंद नहीं आता।
নেই নেই। Hey guys, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে আমাদের ভেলোরে ফার্স্ট ডে। তো ভেলোরে ফার্স্ট ডে একদম আর্লি মর্নিংয়ে ব্লগটা শুরু করলাম। আজকের ডেটা কেমনভাবে কাটাচ্ছি, কী কাটাচ্ছি, সব কিছুই তোমাদেরকে সাথে শেয়ার করতে থাকবো। এই হচ্ছে আমাদের রুম, আর এই হচ্ছে রোড, আর এই হচ্ছে CMC। দেখো, তারা ব্যাক ক্যামেরাটা অন করে দেখাচ্ছি। একদম সিএমসির অপোজিটে আমাদের রুম নেওয়া হয়েছে। আর এটা অ্যাকচুয়ালি রুম নয়, এটা অ্যাকচুয়ালি হচ্ছে তোমার মানে বাড়ি। তো বাড়ি মানে আমাদের ঠিকই আছে, আমরা যেহেতু পাঁচজন আছি, তার সাথে বাবার ধরো একটু আমাদের, তোমরা তো অনেকেই দেখেছো আমাদের বাড়িটা অনেকটা বড় সড়ো। তো বাবা যেহেতু খোলামেলা থাকে, তো আমরা সেই জন্য খোলামেলা পেয়েছি, অনেকটা করে স্পেস খোলামেলা, তো সেরকমই পেয়েছি। আর এই দেখো এরকম এই জায়গাটার, এখান থেকে দোতলা সিঁড়ি ওপরেও আবার আছে। তো মানে first floor, second floor, third floor করে এরকম ওপরে ওপরে আছে। আমরা আছি ফার্স্ট ফ্লোরে, যেহেতু বাবা উঠতে পারবে না, বাট উঠতে পারবে না, তাই ফার্স্ট ফ্লোরে নিয়েছি, লিফট নেই এটার। আর অল্প স্বল্প করে রুম টুম নিশ্চয়ই দেবো, দেখতে থেকো। আর খুব টেনশনে আছি, কালকে আছে বাবার ডাক্তার, আজকে 13 তারিখ, কাল 14 তারিখে আছে বাবার ডাক্তারের দেখানো। তো কি জানি কি বলবে কি না, খুব টেনশনে আছি। কিন্তু তবুও ভেলোরের ডেগুলো ভাবছি তোমাদের সাথে শেয়ার করবো, কেন কি অনেকেই ট্রিটমেন্ট করতে আসো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, তারা তো উপকৃত হবেই, কি না করছি, কি করছি, কোথায় কি আছে না আছে, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। চলো দেখ সিএমসিটা, এটা হচ্ছে সিএমসির ব্যাক সাইডটা, মানে বুঝতেই পারছো এই একদম সিএমসির একটা গেটটার উল্টো দিকে আছে। তো সেখানে আমরা নেইনি, সেটা হয়তো পার ডে 2000-3000 হয়তো হতে পারে, আমরা দেখিও নি অবশ্য, একটু সাইডে করে নিয়েছি। তা ক্যানজামটাও কম হবে, বাবার অসুবিধা হবে না। আর এই দেখো রোডটা, ওই যে বাসটা যাচ্ছে ওখান থেকে ডান দিকে একটু গেলেই সিএমসিটা, ঠিক আছে। আর এইদিকে একটুখানি গেলেই একটা মার্কেট আছে, যেখানে তোমার আমরা টুকটাক মানে যে সবজিগুলো বা সবজি বলো সব কিছু মানে প্রয়োজন হচ্ছে, ওখান থেকে একটু গিয়ে মানে 3-10 পা গেলেই ওগুলো আছে। আর এইদিকে গেলেই CMC। চলো।
সকাল সকাল বাবা এদিকে মুখ ধুচ্ছে আর এদিকে মা করছে চা। তো এভাবেই সকালটা শুরু হলো। চায়ের গ্লাসগুলো দেখো। আজকে দেখি ভাবছি বাজারে যাব, বাজারে গিয়ে কিছু নিয়ে আসতে হবে, মানে স্টিলের বাসন আর কি। আর দেখো রুমটা একটু মেসি হয়ে গেছিলো আসার পর, তো সেগুলো একটু ক্লিন ক্লিন করলাম। ক্লিন ক্লিন করার পর ঝাঁট ফাট দিলাম। বাবা এদিকে শুয়ে আছে। আর এরকম দুদিকে দুটো বেড আমরা করে নিয়েছি, একসাথেই ছিল, তো বাবার যাতে একটু শুতে সুবিধা হয় সেই জন্য একটু সাইড করে ওটা করলাম। তো এটার জন্য রুম টুম নিশ্চয়ই করবো।
দেখো আমি সমস্ত কিছু ঝাটটাট দিয়ে স্নান করলাম, আর কাপড়গুলোও কাচলাম। ওই বাইরে মেলার জায়গা আছে, দাঁড়াও তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি।
তো আরেকটা কথা হচ্ছে যে তোমার এখানে রুমটার কত কি ভাড়া নিয়েছে আর ওইগুলোর জন্য আমি না পুরো একটা রুম ট্যুর ওইসব মানে তোমাদের যাতে খুব কাজে লাগে সেটার একটা ভিডিও আমি রেডি করছি, সেটা হয় তোমরা এটার আগে বা পরে পেয়ে যাবে। আর যদি আগে থাকে তাহলে আমি লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়েও দেবো, তো যাতে অনেকে কাজে লাগবে। আমরা কিন্তু রুমটা খুব ভালো পেয়েছি। একটাই এখানে অসুবিধে, সেটা হচ্ছে তোমার কাজের কোনো মাসি আসবে বা পরিষ্কার ডেলি করে দিয়ে যাবে, বাথরুম বলো রুম বলো ফ্লোর, সেটা নয়, নিজেদেরকে করতে হচ্ছে। তো যেদিনকে থাকবো সেদিনকে করবো, আজকে যেমন রুমে আছি তাই করছি, আর যেদিনকে থাকবো না সেদিনকে রাত্রে এসে হয়তো হবে, নাহলে পরের দিন সকালে ক্লিন করে যাবো, এরকমভাবেই করবো আর কি। আমরা তো আছি 4-5 জন, আর মা যেমন রান্না করছে, দাদা ওইসব আনছে, আর ওই যে একজন এসছে সে বাবার হয়তো পটে ইউরিন পাস বেডে করাচ্ছে, আর আমি পরিষ্কার টরিষ্কার করছি। অনেকজন এসছি তো তাই জন্য অনেকটাই হেল্পফুল হয়েছে আর কি, এটাই আর কি। চলো এই রুমে এরকমভাবে, এটা আমাদের সেকেন্ড বেডরুম, তো টুকটাক করে মেলা হচ্ছে এখানেও। আর কিচেনে মা মনে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে। ওরা তো বাসনপত্র অনেকগুলোই দিয়েছে, আমরা সেরকমভাবে টুকটাক কিনেছি, যেমন এরকম খাবার বাটি, এরকম প্লেট, এগুলো সব একদম এখানে সামনেই মার্কেট পাওয়া যাচ্ছে, অসুবিধে কিছু হয়নি। তো এটাই, চলো এরপর খাওয়া দাওয়া করি, তারপর আসছি আরও পরে।
ডাল ভাত ওগুলো মা করে নিয়েছে, আর এদিকে দাদার ডিম আলু সেদ্ধটাও মা করে দিয়েছে আর কি। তো বললো আমি ডিমের কষাটা বানাচ্ছি, তোরা একটু বাজার থেকে ঘুরে আয়। তো আমি আর মা যাচ্ছি বাজারে, রেডি হয়ে গেছি সেই জন্য আর কি।
চলো খাওয়া দাওয়া করলাম, দাদা রান্নাটা করছে, তো ভাবলাম চলো একটুখানি এই সামনে ওই রানীপেট যাবো, ওইসবগুলো একটু দেখে আসি। মানে রানীপেট তো বাবাকে নিয়ে যাবো, মানে রানীপেট যাওয়ার জন্য CMC Vellore কি সিস্টেমগুলো ওগুলো দাদা বলেছে দুপুরে যাবো, তো মানে আমার মনে হচ্ছে একটু দেখে আসি, দেখে আসি। আর মা আর আমি যাচ্ছি, তোমার আরেকটাও কাজ আছে, সেটা হচ্ছে ওই তোমার জানো তো থালাগুলো আনতে ভুলে গেছি, বললাম না খুব জলদি জলদি এসেছি, তো টুকটাক অল্প স্বল্প থালা নিয়ে আসবো, কত কিনে কিনে খাবো। মা এদিকে ডান দিকে যেদিকে এলাম, কতই আর কিনে কিনে খাবো, মানে প্লেট বাটি, তো ভাবছি ওইগুলো চারটে নেবো বাস। চলো বাজারটা যাই, তোমাদেরকেও দেখাবো। সিএমসিটা একদম কাছেই।
দেখো Vellore CMC কিন্তু অনেকেরই চেনা জায়গা, তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো সেটার একদম সামনেই চলে এসেছে। আর এই যে বাসগুলো দেখছো এগুলো কন্টিনিউ রানীপেট যাচ্ছে, এটাই খবর পেলাম আর কি। কন্টিনিউ মানে সেকেন্ডে সেকেন্ডে, মানে আসলেই বাস রেডি, একটা বেরোচ্ছে আর তিনটে দাঁড়িয়ে আছে। তো যখন খুশি আসা যাবে, ভোর 5টা থেকে রাত্রি 10টা অবধি রানীপেট যাওয়া যাবে, কোনো অসুবিধে নেই। আর এরকম continue bike, sorry auto, toto, ambulance, গাড়ির কোনো অসুবিধা হবে না। যদিও আমাদের এই CMC Vellore সাথে কানেক্ট কিন্তু নেই, একবার গিয়ে একটা কার্ড নিতে হবে, CMC Vellore থেকে কার্ডটা দেবে, এই কার্ডটা রানীপেট অবধি নিয়ে যেতে হবে। তো আমাদের যেহেতু অনলাইন বুকিং আছে, ওরা ওটা দেখালেই কার্ড সঙ্গে সঙ্গে দিয়ে দেবে।
দেখো উল্টো দিকে আছে CMC, আর এইদিকে হচ্ছে বাজারটা। না আগে যাবে আরো। স্টিলের দোকানে দেখো কত সুন্দর স্টিলের, স্টিলেরই মনে হচ্ছে বেশি না, সবাই তো সে স্টিলেরই কিনে জিনিস। এগুলো 120, বাপরে দাম।
130 का दीदी, 130 का है।
130।
ये वाला 50 का है,
एक साइज बड़ा
भैया स्टील का छोटा वाला हांडी है क्या?
बड़ा नहीं है। हाँ
स्टील का छोटा वाला हांडी।
यहाँ साइड में।
ये कितना बोला? ये वो वही वाला है ना?
चाहिए तो लो, नहीं तो चला जाओ। चीटिंग करने का काम ही नहीं आता, हमको पसंद नहीं आता।
नहीं नहीं, हम बोला वही वाला है ना।
कैसा काम आज तुम्हारे सामने लिया, यही है छोटा सामने ला, ऐसा चीटिंग नहीं करेगा, सॉरी।
ए ओके ओके, हाँ हाँ आंटी आप गुस्सा हो रही है।
हाँ विश्वास कर, आओ आओ, धंधा में विश्वास बड़ा बात है माँ जी। 5 रुपये आओ जाओ, हाँ चेंज करेगा, विश्वास बड़ा बात है।
ये चेंज, ये चेंज।
हेलो
ठीक है।
बोलो, तीन है, ओके, ऐसा नहीं करेगा।
लो
160, इसका 110, 470।
470। দেখো মার্কেটে তখন কী কী নিলাম সেরকমভাবে ঘরে এসে আর দেখানো হয়নি, কেন কি বুঝতেই পারছো বাবা তো পেশেন্ট, তো বাবার পিছনেই অনেকজন লাগছে, তো আর এসে দেখানো হয়নি। দেখো এরকম থালাগুলো নিয়েছি, লাইটটা এরকম থালাগুলো নিয়েছি, এগুলো সব ওয়াশ করা হয়ে গেছে। এরকম থালা 4টে নিয়েছি, এগুলো 55 টাকা করে নিল, খুব যে দাম এখানে বেশি তা নয়। আর এটা নিয়েছি দেখো, এটা তো আবার চা হয়ে গেছে, বাবার জন্য একটু লিকার চা করলাম, বাবা সেরকমভাবে কিছু খাচ্ছে না। এটা নিলাম, এটা 120 টাকার মতো নিল। চায়ের একটা সসপ্যান নিয়েছি, আর তোমার 4টে থালা নিয়েছি, চায়ের সসপ্যান নিয়েছি, আর দুটো বাটি মতো নিলাম। এই দেখো এই বাটিগুলো নিয়েছি দুটো, এরকম দুটো বাটি নিয়েছি। এগুলো তোমার ওই 55-60 টাকা করে নিয়েছে, খুব যে ভারী তা নয়।
বাট ঠিক আছে, কাজ চলে যাবে। আমরা ওখানে কোনো ইয়ে করতে আসিনি, জাস্ট কাজ চালানোর মতো করলেই হলো। আর কয়েকটা সবজিও নিয়েছি, দাদা তো আনছেই, তাও এই ফুলকপি টুলকপি দাদা মানে কাঁচা সবজিটা অত পছন্দ করেনি বলে আনেনি, বুঝলে তো। আমরা ফুলকপি নিলাম, আর কি নিলাম, হাঁসের ডিম নিলাম, মানে ওরকম টুকটাক অল্প স্বল্প নিয়েছি। আর বাকি সব তো দাদা আনছে। দেখো এখানটা সব কিছু রাখাই আছে, এখানটা একদম পুরো ম্যাসি হয়ে আছে আর কি। ধনে পাতা এরকম জলে ডোবানো আছে। তো বাবাকে চা দিয়েছি, বাবা চা খেয়েছে, এবার আমরা চা খাবো। ভাবলাম তোমাদের সাথে এই ব্যাপারটা একটু শেয়ার করি। আর লাঞ্চে আজকে ডাল হয়েছিল, আর তোমার ভাত ডাল আর ওই ডিম আলু দিয়ে কষা, বাস আর কিছু হয়নি। বুঝতেই পারছো এখানে আর অত কীরকম করে কী করবো। রাত্রিবেলায় দেখি রুটি বানাবার আছে এখানে, বাট রুটি ফুটি বানাতে পারবো না, রুটি হয়তো কিনেই নিয়ে আসা হবে। সবজিটা হয়তো বানিয়ে নেবো, সোয়াবিন টোয়াবিন কিছু এনেছে দাদা, এগুলো কিছু সবজি একটা করে নেবো। তারপর তো কালকে সকালেই তোমার যেতে হচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। খুব টেনশনে আছি, কখন কি ভিডিও দিতে পারবো, কখন পাবলিক করতে পারবো জানি না। আর আমি জানি আমার মতো তোমরাও অনেকে টেনশনে আছো, অনেকেই আমার ব্লগ ফলো করো, অনেকেই জানো। তো নিশ্চয়ই আমি তোমাদের সাথে শেয়ার করব। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর বাই। সবাই একটু প্রে করো বড় মায়ের কাছে, কি রিপোর্ট যেমন সব নর্মাল থাকে, বাবাকে যেমন সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারি। আসার সময় তো হুইল চেয়ারে এনেছি, যাওয়ার সময় যেমন বাবাকে হাঁটিয়ে নিয়ে যেতে পারি, এটাই বলবো। সবাই প্লিজ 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 একটু প্রে করো। বাই।